আসমানে গেলেন। এইভাবে একটা আসমান থেকে আরেকটা আসমান যদি পাঁচশত বছরের রাস্তা হয়, তা সাত আসমান থেকে কেমনে পাড়ি দিলেন? সেখান থেকে সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকা গেলেন, ওখান থেকে আরশ মহল্লা আরশে আজমে গেলেন, আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, সব কিছু দেখে ফেরত আসার পর তিনি যখন বাড়িতে পৌঁছলেন, তখন নাকি তিনি দেখতেছেন তেনার উযু করার পানি কেবলমাত্র পড়তেছে। বলে সুবহানাল্লাহ। তেনার দরজা, ঘরের দরজা শুষা লাগাই দিয়ে গেছিলেন, দরজার শুষাটা জিনজিরটা কেবল ঝুলতেছিল। শুধু তাই নয়, তেনার বিছানাটা যেখান থেকেই ঘুম থেকে উঠে চলে গেছেন, ফেরত আসে দেখেন বিছানাটা এখন পর্যন্ত গরম আছে। সুবহানাল্লাহ। হে আবু বকর, এই কথাগুলো কি বিশ্বাসযোগ্য কথা? তুমি বলো দেখি তোমার মুহাম্মদ পাগল হয়েছে কিনা? নাউজুবিল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নেতারা, এই কথা কে বলেছেন আগে তোমরা বলো ভালো করে, যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে বলেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নেতারা, যদি আমার নবী নিজের জবানে এই কথা বলে থাকেন, তাহলে নবীর কথা সত্যি, নবী জীবনে একটাও মিথ্যা কথা বলেন নাই, নবী যা বলছেন তাই সত্যি, তোমাদের কথার উপর আমি এটা বিশ্বাস করে নিলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজিকে জানানো হয়েছে, ও বাবার হাবিব, আজ থেকে আবু বকর শুধু আবু বকর না, আবু বকর নামের সঙ্গে সিদ্দিক লাগাইয়া দাও। সুবহানাল্লাহ, সিদ্দিক লাগাই দাও। আল্লাহর নবীকে আসমানে নিয়ে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম একটা মোরগ দেখালেন, মোরগ বিশাল বড় একটা মোরগ। মোরগটা ডাকতেছে, কি যেন বলতেছে, কি বলতেছে, হাদিস শরীফে এসেছে ওই মোরগটা বলতেছে, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই কথা মোরগ বলতেছেন, জিকির করছেন, আল্লাহ তাসবিহ পাঠ করতেছেন। এই তাসবিহ পাঠ করেন এই মোরগ। এই মোরগ যখন তাসবিহ পাঠ করেন, এই মোরগের তাসবিহ শুনিয়া দুনিয়ার সমস্ত মুরগের ঘুম ভেঙে যায়। সুবহানাল্লাহ। দুনিয়ার মোরগগুলা তখন তারা চিৎকার করে, আমরা বুঝি যে মোরগগুলা কুকরু করে চিল্লাছে না, মোরগ কুকরু বলে না, মোরগগুলা সবগুলা ওরাও জিকির করে, আল্লাহ তাসবিহ পাঠ করে, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ও জিবরাইল, এত বড় মোরগ আল্লাহ তৈরি করে রেখেছেন, জীবনে কোনোদিন দেখে নাই।
জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা মুরগ না, এটা একটা ফেরেশতা। কিন্তু আল্লাহ ফেরেশতাকে মুরগ ভেসে গেঁথে রেখেছেন, কিয়ামত হওয়া পর্যন্ত এই মুরগ আল্লাহর নামে তাসবিহ পাঠ করবে। বলে সুবহানাল্লাহ। আর এই মুরগের সঙ্গে তাসবিহের সঙ্গে যোগ করিয়া পৃথিবীর যত মুরগ আসবে সমস্ত মুরগ জিকির করবে। আর এই মুরগের ডাক শুনিয়া যারা ইমানদার, দুনিয়ার মধ্যে যারা বোকা, আখিরাতে যারা চালাক হবে, এই দুনিয়ার বোকা মানুষগুলা মুরগের ডাক শুনিয়া আর বিছানায় স্থির থাকতে পারে না। মুরগ ডাকতেছে, সবে সাদা হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে উজু করে তারা দুই চার রাকাত নফল ইবাদত, তাহাজ্জুদ নামাজ পড়ে ইত্যাদি পড়ে, ফজর নামাজ পড়ে ইত্যাদি ইবাদত, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করে। আর যারা চালাক মানুষ মনে করে আমরা তো অত গরিব না, অত মূর্খ না, আমাদের ক্ষমতা আছে, যোগ্যতা আছে, টাকা আছে, পয়সা আছে, এই ঠান্ডার মধ্যে কেন কষ্ট করে উঠবো, কি জন্য যাব, কি দরকার আমার, আমার তো সবকিছু আছে, দুনিয়াও যেমন ক্ষমতা আছে, আখিরাতও ক্ষমতা দেখাই ছাড়ি দেব। দুনিয়ার চালাক মানুষ ওঠে না, আর যারা দুনিয়ার বোকা মানুষেরা উঠে ইবাদত করে। নবীজি বলেন, ও জিবরাইল, আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া আমাদের সুবহে সাদেকের সময় ঘুম ভাঙে না, আমাদের আগে একটা সাধারণ প্রাণী মুরগের ঘুম ভেঙে যায়, আর এই মুরগ আল্লাহর নামে তাসবিহ পাঠ করে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে হাউজে কাউসার দেখানো হলো। হাউজে কাউসার যখন দেখানো হলো, হাউজে কাউসার বিশাল বড় একটা বিল্ডিং, বিল্ডিং এর মধ্যে একটা বিশাল তালা মারা, চাবি নাই। ও জিবরাইল, হাউজে কাউসার আমি কেমনে প্রবেশ করব, কেমনে দেখব? এই বিল্ডিং এর তালার চাবি তো আমার কাছে নাই। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও নবীজি, এই হাউজে কাউসারের তালার চাবির নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওগো নবীজি, এই তালার চাবির নাম হলো বিসমিল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে হুজুর তালায় হাত দিয়ে দেন, তালা খুলে যাবে। নবীজি বিসমিল্লাহ পড়ে তালায় হাত দিলেন, তালা খুলে গেল। নবীজি ভিতরে প্রবেশ করলেন, হাউজে কাউসারের সবকিছু দেখলেন। অনেক ঘটনা, তিনাকে শরবত বা পেয়ালা এক পেয়ালা পানি পান করানো হলো। তিনি পানি পান করে এত তৃপ্তি পেলেন, শান্তি পেলেন। নবীজি ওই হাউজে কাউসার দেখার পর, দুনিয়াতে আসার পর, দুনিয়াতে আসার পর, দুনিয়াতে আসার পর সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আকুলু বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া তারযুকনা ইয়াউমাল কিয়ামা। ও আল্লাহ, হাসরের ময়দানে যেন আমি নবী আর আমার উম্মতকে যেন হাউজে কাউসার থেকে যেন বঞ্চিত করা না হয়। বলে সুবহানাল্লাহ।
আল্লাহর নবী এইভাবে মেরাজ থেকে আসার পর মক্কা মদিনায় যখন যেখানে ছিলেন সব জায়গায় নবীজি দোয়া করতেন, এই দোয়াটা করতেন হাউজে কাউসারের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি যখন কষ্টে ছিলেন, নবীজির সন্তান ছেলে যখন মৃত্যুবরণ করেছিলেন, তখন নবীজির মন খুব খারাপ, টেনশন পেরেশানে ছিলেন। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, একটি যদিও তার উম্মতের জন্য ভালো খবর দেওয়া যায় তাহলে নবীজির মনটা কিছুটা ভালো হয়ে যাবে। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ওগো নবীজি, আপনাকে হাউজে কাউসার দেখানো হয়েছে, আপনি বলতে পারেন না।
হুম।
আল্লাহ আপনার দোয়া আপনার জন্য, আপনার উম্মতের জন্য কবুল করেছেন। বলে সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনার জন্য, আপনার উম্মতের জন্য হাউজে কাউসার রিজার্ভ করে দেওয়া হলো। বলে সুবহানাল্লাহ। বন্ধুগণ, হাউজে কাউসার সম্পর্কে নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে কোন ব্যক্তিকে যদি এক পেয়ালা হাউজে কাউসার থেকে পান করানো হয়, ওই ব্যক্তি জান্নাতে না পৌঁছা পর্যন্ত আর কোনোদিন তাকে পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ, কোনোদিন পানির পিপাসা লাগবে না। হাউজে কাউসার শরবত কি জিনিস? হাউজে কাউসার নবীজিকে দেখানো হলো। এইভাবে অনেক দৃশ্য দেখাইতে দেখতে পঞ্চম আসমানে চলে গেল, ষষ্ঠ আসমানে গেল, মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো, দেখা হলো, অনেক কথা। সপ্তম আসমানে চলে গেল, সপ্তম আসমানে গিয়ে দেখেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে পিছনে ডানে বামে হাজার হাজার ছেলে মেয়ে, লক্ষ লক্ষ ছেলে মেয়ে দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে, গুতাগুতি করতেছে। আল্লাহ রসুল বলেন, জিবরাইল, এই সমস্ত ছেলেমেয়েরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো নবীজি, এই সমস্ত ছেলেরা হলো দুনিয়ার বুকে যারা নাবালক অবস্থায় মৃত্যুবরণ করে, ছোট অবস্থায় যে সমস্ত ছেলেমেয়েগুলো মৃত্যুবরণ করে, এই নাবালক ছেলেগুলোকে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পৌঁছায়া দেয়, ভর্তি করে দেয়। কারণ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। গোটা পৃথিবীর জমিনে যত মানুষ আছেন এবং আসবেন, ভবিষ্যতে আসবেন কিয়ামত পর্যন্ত, সমস্ত মুসলমানদের জাতির পিতা একমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলে সুবহানাল্লাহ। যেহেতু তিনি সমস্ত মুসলমানের জাতির পিতা, ওই পিতার কাছে এই সমস্ত নাবালক ছেলে মেয়ে যারা মারা যায়, তারা তো এলেম অর্জন করতে পারে নাই, এই দুনিয়ায় কিছু শিখতে পারে নাই, আমল করতে পারে নাই। এই জন্য জাতির পিতার কাছে হাজির করে দেওয়া হয়েছে। জাতির পিতার কাছে তারা কিয়ামত পর্যন্ত এইভাবে তারা এলেম গ্রহণ করতে থাকবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে হযরত জিবরাইল আলাইহিস সালাম এই দৃশ্যগুলো বলার পর, শোনার পর সেখান থেকে সপ্তম আসমান পাড়ি দিয়ে একবারে চলে গেলেন সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকা। কোথায়? সিদরাতুল মুনতাহা। যেমন কোন দেশের রাজধানী বর্ডারের কাছাকাছি থাকে না, রাজধানী থাকে মাঝখানে ভালো জায়গায়, বর্ডার এলাকায় কোনো রাজধানী থাকে না। ওই সিদরাতুল মুনতাহা একটা কুল গাছ আছে, মানে বই গাছ আছে। ওই সিদরাতুল মুনতাহার মধ্যে একটা কুল গাছ, বই গাছ আছে। ওই সিদরাতুল মুনতাহার ওখানে গিয়ে আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর আপনি নামেন। আল্লাহর নবী বলেন, জিবরাইল পূর্ব দরবার তো এখনো আসে নাই, দূরে আছে, আমাকে নামতে বলতেছো, তাহলে আমি কিভাবে যাব? জিবরাইল বলেন, হুজুর এটা সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকা, এই এলাকার ওই দিকে আমি জিবরাইলের যাওয়ার মতো কোনো শক্তি, কোনো ক্ষমতা নাই। হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আমি জিবরাইলকে ছয় শত পাখা দান করেছেন, ছয় শত ডানা দান করেছেন। ছয় শত পাখা ডানার মধ্য থেকে নিয়ে সমস্ত পাখাগুলো আমি জড়াই রাখি, মাত্র দুইটা পাখা আমি ব্যবহার করি দুনিয়ার মুখে। এই দুইটি পাখা ব্যবহার করিয়া পৃথিবীর যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমি অবস্থান করি, আমার এত ক্ষমতা আল্লাহ দিছে, বাকি পাখার কোনো প্রয়োজন হয় না। ওগো নবীজি, এই দুইটি পাখা না, ছয় শত পাখা আর ছয় শত ডানাও যদি আমি ব্যবহার করি, আর এই সিদরাতুল মুনতাহা এই বর্ডার এলাকা যদি অতিক্রম করতে চেষ্টা করি, আমি জিবরাইল ছয় শত পাখা ডানা সহ আল্লাহর নুরানি তাজাল্লিতে আমি জ্বলে পুড়ে সরকার হয়ে যাব। আল্লাহু আকবার। অতএব হুজুর নামে ওই দিকে যাওয়ার মতন আমার কোনো ক্ষমতা নাই। আল্লাহ পাক যা হুকুম করে আমি এখান থেকে ওই কথাগুলো এখান থেকে জমিনে যাই, গিয়ে নবীদের কাছে পৌঁছায় দেই। সুবহানাল্লাহ। এখানে আমার এলাকা, এটা বর্ডার এলাকা, এর উপর অতিক্রম করার আমার ক্ষমতা নাই। জিবরাইল, তাহলে আমি কিভাবে যাব? আল্লাহর নবী বললেন, হে জিবরাইল, তাহলে আমার উপায় কি হবে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি বোরাক থেকে নামেন, এর থেকে উন্নত মানের সম্মানজনক দামি এবং আরামদায়ক একটা যানবাহন আপনার জন্য রেডি, সেটার নাম হলো রব রব বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী জমিন থেকে ওই সিদরাতুল মুনতাহা পর্যন্ত বোরাক নামে যানবাহনে গেলেন। এই যানবাহন থেকে উত্তম যানবাহন রব রব নামে একটা যানবাহন রেডি। রব রব নামে যানবাহনে বিশ্ব নবী উঠে বসলেন। আরামদায়ক, খুব একটা শান্তিদায়ক একটা আসন, বসার মতো একটা আসন, খুব সুন্দর আরামের একটা জায়গা। এই রব রব নামে যানবাহনে বিশ্ব নবী একবারে চলে গেলেন আরশ মহল্লা, আরশে আজিম পর্যন্ত। বলে সুবহানাল্লাহ।
বিশাল বড় গেট, সুন্দর সাজানো, সুন্দর জায়গা। নবীজি মনে করতেছেন এটাই মনে হয় আল্লাহর রহমতি বরকতি পর্দা। নবীজি দাঁড়ায় গেলেন, জুতা খোলার চেষ্টা করতেছেন। সেই যুগে জুতা ছিল কাপড়ের জুতা, বর্তমান জুতা না, ওইরকম কাপড়ের জুতা পায়ের সাথে লাগিয়ে থাকতো। জুতা খোলার চেষ্টা করতেছেন, সামন থেকে আওয়াজ হচ্ছে। আল্লাহ পাক আওয়াজ দিচ্ছেন, হাবিব এখনই না, আরো সামনে। আবার একটা গেটে গিয়ে দেখেন সুন্দর সাজানো, মনে হচ্ছে এটাই বোধহয় আরশে আজিম, আল্লাহ তাআলার রহমতি বরকতি পর্দার এলাকা। আল্লাহ পাক হাবিব আরো সামনে আসুন। যাইতে যাইতে শেষ পর্যায়ে যখন আল্লাহ তাআলার রহমতি বরকতি পর্দার কাছাকাছি নবীজি গেলেন, তাড়াতাড়ি করে জুতা খোলার চেষ্টা করলেন। নিচের দিক যখন হালি জুতা খোলার চেষ্টা করলেন, আল্লাহ পাক বললেন, হাবিব জুতা খুলবেন না, জুতা সহ আমার আরশ মহল্লায় আরশ আজিমে প্রবেশ করুন। বলে সুবহানাল্লাহ। জুতা খুলবেন না কেন? আল্লাহর নবী বললেন, আল্লাহ তুর পাহাড়ে যেই দিন মুসা আলাইহিস সালাম আপনার সঙ্গে কথা বলতে গিয়েছিলেন, আপনি তো আগে বলছেন মুসা জুতা খোলো তারপরে তুর পাহাড়ে প্রবেশ করো, এই কারণে তো আমি বলতে চাই। আল্লাহ পাক বলেন, হাবিব কোথায় মুসা আর কোথায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাবিব জুতা খুলতে হবে না, জুতা সহ আরশ মহল্লায় প্রবেশ করেন। এই আরশ মহল্লা আপনার জুতার ধুলা বালুর কোনা দিয়ে আমার আরশের সব কিছু ধন্য হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। অনেক কথা হাদিস শরীফে এসেছে, তাফসিরে এসেছে, ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রা। আল্লাহ পাকের কোরআন বলতেছেন, আল্লাহ পাক আর নবীজি এত নিকটবর্তী হয়ে কথা বলেছেন। তাফসীরকারগণ লিখেছেন যে দুনিয়ার বুকে যদি কেউ একটা ধনুকের মাঝখানে রশি ধরে টান দেয়, শক্তি করে টান দিলে যেমন দুই পাশের ধনুকের মাথা একত্রিত কাছাকাছি হয়ে যায়, ঠিক আল্লাহ এবং তেনার নবী এই কাছাকাছি হইয়া কথাবার্তা বলেছেন।
ভিডিওটা আপনার থেকে বন্ধ হয়ে গেছে আবার।
বলে সুবহানাল্লাহ। অন্য তাফসিরে এসেছে যে সামনে একটা পর্দা ছিল, পর্দার ওই পারে আল্লাহ নুরানি আর এই পারে নবীর নূর। বলে সুবহানাল্লাহ। আর এক তাফসিরে এসেছে যে মাঝখানে কোনো পর্দাই ছিল না, শুধু নূর আর নূরে আল্লাহ এবং রাসূল সাক্ষাৎ হয়েছে। বলে সুবহানাল্লাহ। অনেক কথা নবীজি যখন ওখানে পৌঁছে গেলেন, আল্লাহ পাক জানতে চাইলেন, হাবিব দুনিয়ায় যদি কোনো বন্ধু বন্ধুর বাড়িতে যায় তাহলে কিছু না কিছু হাদিয়া হাতে করে নিয়ে যায়, কোনো দুলাভাই যদি কোনো শালাশালের বাড়িতে যায় কিছু না কিছু হাদিয়া তোফা নিয়ে যায়। ও হাবিব, আমার বন্ধুকে আমি দাওয়াত করে সম্মান করে এত উপরে নিয়ে আসলাম, আমার বন্ধু আমার জন্য কি নিয়ে এসেছেন আমি আল্লাহ জানতে চাই। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তো জানেন, জানেন কিনা, তারপরে জানতে চাচ্ছেন। নবীজি বলেন, ওগো মাবুদ, আমি একেবারে খালি হাতে আসি নাই। আমার জীবনে যতটুকু আমি নেক আমল তৈরি করছি, ভালো কাজ করছি, নেক আমল করছি, সব আমি পোটলা করিয়া আমার আল্লাহর জন্য হাদিয়া স্বরূপ নিয়ে এসেছি। বলে সুবহানাল্লাহ। ওই সময় এই যে নামাজের ভিতর আমরা পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমরা এই নামাজের ভিতর যে তাশাহুদ পাঠ করি, আল্লাহর নবী ওখানে তাশাহুদ বলে দিলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমার জীবনের যা নেক আমল সব আমি হাদিয়া স্বরূপ আপনার কাছে নিয়ে এসেছি, প্রকাশ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীজির হাদিয়া গ্রহণ করলেন, খুশি হলেন। খুশি হয়া আল্লাহ পাক নবীজিকে বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার সালাম, আমার রহমত, বরকত, করুণা সব আমি আপনাকে দান করলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ এত সুখ আর এত শান্তি, এত রহমত আমি নবী একাই গ্রহণ করব তা হয় না, আমার এতিম উম্মতের কি হবে? ওগো আল্লাহ, আপনার সামনে আপনার রহমত বরকত, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, ওগো মাবুদ, ওগো আল্লাহ, আপনার রহমত বরকত যা আপনি আমার জন্য বাজেট করেছেন আমি একাই গ্রহণ করলাম না, আমি নবী ভাগ করে দিলাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত যেই উম্মত আমার দুনিয়াতে আসবেন আর যেই উম্মত নেক আমল করবে, ঈমানের সহিত থাকবে, সমস্ত ইবাদিল্লাহিস সালিহিন, সমস্ত নেক আমল নেককার বান্দাদের জন্য আমি নবী সব ভাগ করে বন্টন করে দিলাম। বলে সুবহানাল্লাহ। ফেরেশতারা সাক্ষী দিচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষী দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এবং এও সাক্ষী দিলাম যে আল্লাহ তাআলা এবং নবী কাছাকাছি সাক্ষাৎ করলেন, মেরাজ করলেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে ইনশাআল্লাহ। আগামী জুম্মায় আছে এবং আগামী সোমবার দিবাগত রাত্রে দোয়া খায়ের হবে ইনশাআল্লাহ, আলোচনা হবে, প্রতিবারের মতন হবে ইনশাআল্লাহ। আমরা এগুলা নেক আমল করার চেষ্টা করব, নফল নেক নেক আমল, নফল ইবাদত যত বেশি করবো তত লাভ। শুধু ওই দিনে করতে হবে বাধ্যতা না, আপনি নফল রোজা প্রতিদিনে করেন সমস্যা নাই, সোমবারে করেন, বৃহস্পতিবার করেন, অনেক লাভ, অনেক উত্তম। ওই দিনও করেন কোনো সমস্যা নেই, কিন্তু বাধ্যতা ওই দিন যে রোজা রাখতে হবে এরকম কিছু নাই, বা রাত বাধ্যতা ইবাদত করতে হবে, সারা রাত রাখতে হবে এরকম কিছু নেই। আপনি এক ঘন্টা করেন, আধা ঘন্টা করেন, যা করেন ইবাদত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।